তুরস্কের ইতিহাসে প্রথমবারের মতো সামরিক বিমান চালালেন হিজাব পরিহিত এক নারী। মারভি গারবাজ নামের তেইশ বছর বয়সী ওই নারী মধ্য তুরস্কের কনয়া বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অনুষদের চতুর্থ বর্ষের ছাত্রী। তুরস্কের ইতিহাসের সঙ্গে বিষয়টা সঙ্গতিপূর্ণ মনে না হলেও এটাই সত্য। যারা তুরস্কের ইতিহাসের সঙ্গে পরিচিত তারা নিশ্চয়ই জানেন, বিগত চার দশকে তুরস্কের সেকুলারপন্থী সামরিক বাহিনী চার চারটি সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। সেই তুরস্কের বিমান বাহিনীতে হিজাব মাথায় কোনো নারীর সামরিক বিমান চালানো বিস্ময়করই বটে। মূলত গত বছর ব্যর্থ সামরিক অভ্যুত্থানের পর তুর্কি সরকার সামরিক বাহিনীতে জনসাধারণের অংশগ্রহণ প্রক্রিয়া সহজ করে নতুন আইন করে। নতুন আইন অনুযায়ী তুরস্কের কলেজ ভার্সিটির শিক্ষার্থীরা তুরস্কের সামরিক একাডেমিতে অংশগ্রহণের সুযোগ পেয়ে থাকে। এই নতুন আইনের অধীনেই মারভি গারবাজ পাইলট হওয়ার সুযোগ লাভ করেছেন। তবে তিনি সামরিক বাহিনীতে এখনও নিয়োগ পাননি। গত ছয় মাস ধরে মারভি প্রশিক্ষণ নিয়ে বুধবার প্রথমবারের মতো যুদ্ধ বিমান নিয়ে আকাশে ওড়ে। এখনও তার প্রশিক্ষণ শেষ হয়নি। প্রশিক্ষণ শেষে পরীক্ষায় উত্তীর্ণ ও প্রয়োজনীয় স্বাস্থ্য সনদ পেলেই কেবল মারভি সামরিক বিমানের পাইলট হতে পারবেন।